হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন, আশা রাখি আজকের ব্লগ ভিডিওটি অনেক ভালো লাগবে। সকাল সকালে চলে আসলাম ছাদে, আর ছাদে আসার পরে কিন্তু এই যে ভিডিওটা স্টার্ট করলাম। আর রোদ পোহাতে এসেছি, যেহেতু শীতকাল, আর শীতকালে ভিটামিন ডির অভাব পড়ে শরীরে। তো এখন আমরা যে রোদ পোয়াচ্ছি এবং ইশরামণি খেলাধুলা করতেছে, স্কুটার চালাচ্ছে। স্কুটার না স্কুটি, ইশরা। সকালের নাস্তা শুরু করতেছে তোমাদের ভাইয়া। এখানে পাতাকপি আছে, ডিম ভাজি, তো এই দিয়ে নাস্তা করতেছে।
মা কই? মার খবর নেই, দশটা বেজে এসে।
রান্না করব দুপুরবেলা, তো ফ্রিজের কাছে চলে আসলাম। ফ্রিজ থেকে আজকে কি বের করব দেখা যাক। তো আজকে ভাবতেছি কি রান্না করব। একটা দেশি মুরগি আছে, তো এই দেশি মুরগিটাই আজকে রান্না করব। দেশি মুরগি আর পোলাও রান্না করব। আর এরপরে আমি মশলা বাটবো মাংস রান্না করার জন্য। হ্যাঁ, দেশি মুরগি কাটবো। তো হ্যাঁ, উল্টো পাল্টা কাটলাম আজকে মুরগি, এইটুকু না কাটে মুরগির ঝোল করব, পাতলা ঝোল করব। তো কাটা হয়ে যাওয়ার পরে আবারও আমি আপনাদের সাথে ক্যামেরার সামনে আসব। কেটে দাও। রান্নাঘরে চলে আসলাম, আর এখন হচ্ছে মুরগির মাংস রান্না করব। এদিকে পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, দারচিনি, এলাচ, তেজপাতা, মরিচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মশলা দিয়ে দিব। সব মশলা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। তো এই মশলাটুকু আগের ছিল, আজকের কিছু মশলাও দিয়ে দিব, দিয়ে দিলাম।
মশলা আমি দুই তিন মিনিট একটু ভেজে নিব, তারপরে হচ্ছে আমি গুঁড়ো যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিব। হচ্ছে শুকনো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দুই চামচ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চামচের মতো। যদি পরে লাগে আবারও দিয়ে দিব। এখন আমি সব মশলায় যে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখন এই যে মশলা কষানোর মধ্যে দিয়ে দিব। মশলার সাথে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। নতুন আলু দিয়ে দিচ্ছি, খেতে মনে হয় বেশ টেস্ট হবে। এখনই কষানোর ভিতরে দেখা গেছে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। পোলাও চাল ভাজতেছি, পোলাও রান্না করব। পাশের চুলায় যে দেশি মুরগি রান্না করা হয়ে গেছে, জিরার গুঁড়ো দিয়ে আর পাঁচ মিনিট রান্না করে নিব। থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। পোলাও রান্না করা হয়ে গেছে, এখন একটু গমে রাখবো। জনে খাবার খাবে। তো এই যে ইশরামণি তার ফুফাতো বোনদের পেয়ে অনেক বেশি খুশি, দুষ্টু হয়ে গেছে ইশরামণি প্রচুর। খাবার টেবিলে খাবার খেতে বসে গেছি। ইশরাজকে কি দিয়ে খাবার খাবা?
চিকেন।
লেগ পিসটা ইশরা চিকেন বলে ছোটবেলা থেকে। তো এই যে ওরা খাওয়া দাওয়া করতেছে।
তুমি তো আলু খাও না, তাই না?
না, আমাকে শুধু পুরো ঝোল মাখিয়ে দাও।
আরেকটু দিব?
হ্যাঁ, পুরো ঝোল। চিকেনের উপর দিচ্ছ না, আমি পারি।
ওকে।
এই যে এভাবে দেয়।
লাম নাও।
এত ঝাল আছে কিন্তু তুমি খেতে পারবে না।
তো এদিকে খাওয়া দাওয়া করতেছে, এখন এই যে আমার প্লেটে আমি খাওয়া দাওয়া করবো। ই নাও, লেগ পিস নাও, লেগ পিস নাও।
আপনার এখন যে
দুষ্টুমি করে না।
না,
ও এতগুলো
আলু নেও।
ঝোল দেন।
কম ঝোল দাও, বেশি ঝোল দাও না, আমি ঝাল খাই শিখছি।
কবে থেকে তুমি ঝাল খাওয়া শিখছো?
আরো আরো
পরশু দিন থেকে।
আরো দেবো?
হ্যাঁ দাও।
তুমি তো ডাল ডাল দিয়ে খাচ্ছ মনে হচ্ছে।
আচ্ছা খাও খাও, তাড়াতাড়ি খাও,
পানি পানি করে আরো
দিব?
গরম গরম।
দাও।
মিক্স করে দেবো?
হুম মজা।
মজা,
হুম like it.
Like it.
মজা।
দাঁড়াও দাঁড়াও, বাই বাই, সাবধানে যাও বুঝছো।